আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، أجمل الأجملين وأكمل الأكملين، سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا وملجانا محمد وآله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. أما بعد، فقد قال الله عز وجل في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. إن رحمة الله قريب من المحسنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آله سيدنا. منزه عن شريك في محاسنه وجوهر الحسن فيه غير منقسم. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আম্মা বাদ, ইমামুল আউলিয়া, ইমাম তরিকত, সুলতানুল আউলিয়া, মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, গৌস সামদানি, পীর লাসানি, হুজুর গাউসুল আজম, গাউসুস সাকালাইন, নুরুস সাকালাইন বাগদাদি রাদিয়াল্লাহু আনহু স্মরণে ওনার ফয়েজ বরকতের আশায় বাংলার জমিনে জিনার তালিম এবং তালকিনে, জিনার অমীয় বাণী শুনে আমরা ইমানের সঠিক ব্যাখ্যা পেয়েছি, ইসলামের সঠিক ব্যাখ্যা পেয়েছি, হক এবং বাতিলের পরিচয় পেয়েছি। সেই সুমহান মুজাদ্দিদ, ওলি কামেল, মুর্শিদ কামেল, আমাদের প্রাণ প্রিয় মহান মুর্শিদ শের গাজী শের মিল্লাত আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু আনহু স্মরণে এবং ওনার এই সুযোগ্য বড় শাহজাদা শাইখ শহীদ হযরত মাওলানা শাহ সুফি আলহাজ সদর রেজভী রাদিয়াল্লাহু স্মরণে এই হারং ঐতিহ্যবাহী এদেশের আধ্যাত্মিক প্রাণ কেন্দ্র, যিনি বাংলাদেশের বহু জায়গায় মুজাদ্দিদ জামানের সাথে মোনাজারা করেছিলেন, বাংলার জন্য যিনি হক প্রচার করে যাচ্ছেন, প্রখ্যাত আলেম দ্বীন, মুনাজির আহলে সুন্নাত, মুফতি আহলে সুন্নাত, মুফাসসির আহলে সুন্নাত হযরতুল আল্লাম মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের এই সার্বিক ব্যবস্থাপনায় রেজভিয়া সুন্নিয়া আলিয়া দাসের মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত আজকের এই 30তম উরুস মুবারকের যিনি সদারত করেছেন আমাদের মহান মুর্শিদ কেবলার অতি আদরের বড় নাতি, আমার মহান মুর্শিদ যিনাকে খেলাফত মোবারক দিয়েছিলেন, আওলাদ ওলি আওলাদ মুজাদ্দিদ শাহ সুফি বদরুল আমির রেজভী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি সহ রেজভী দরবার শরীফের খুলাফায়ে আযাম, উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাত, বাংলাদেশের বিভিন্ন জেলা হতে আগত আমার শরীয়ত তরিকত ইমানদার সুন্নি ভাইরা, বিলখুসুস রেজভী দরবার শরীফের তরিকতের ভাইরা, আমরা আসুন এই এক বছর পরে রহমত মাগফিরাত নাজাতের মাসে এই হারং আলিয়া গাউসিয়া রেজভী দরবার শরীফে আমরা হাজির দিতে এসেছি। এই জন্য সবাই শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কথা বলবেন, আমরা আসতে পেরে খুশি না বেজার? আপনারা কোনো বক্তার মহব্বতে আসেন নাই, কোন বক্তার গলা বালা, কোন বক্তার গলা কালা কালা, এগুলো আমরা দেখার জন্য আমরা আসে নাই। আপনারা এসেছেন গাউসে পাকের স্মরণের মাহফিলে, আপনারা এসেছেন জামানার সুমহান মুজাদ্দিদ মহান মুর্শিদ কেবলার প্রতিষ্ঠিত দুই দিন উরুস মোবারকে।
কেন বলেন? সেই মহান ওলির স্মরণের মাহফিলে আমরা এসেছি। ঈমান বুঝবো, ইসলাম বুঝবো, শরীয়ত বুঝবো, তরিকত বুঝবো, কোনটা হক আকীদা সেটা বুঝবো, হকটাকে গ্রহণ করবো, যেটা বাতিল সেটাকে বর্জন করবো। কি আমার তরিকতের বাবা ভাইয়েরা সবাই কথা বুঝেছেন? আমরা আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি পরামর্শ দরবার মাহফিলে এই কথা বলছি, আপনাকে তালিম দিব সে যোগ্যতা আমার মাঝে নাই। আপনারা যে উদ্দেশ্যে এসেছেন আমি ঠিক সেই উদ্দেশ্যে এসেছি। আমার দোয়া দরকার যে মুফতি মুহাদ্দিস হইলে ওনার দোয়া লাগবে এরকম নয়। এমন হতে পারে আমার দোয়া কবুল হলে আপনার দোয়া কবুল হতে পারে। তাহলে প্রত্যেকের ভিতরে কোনো আনানিয়ত থাকতে পারবে না, নাফসানিয়ত থাকতে পারবে না, কিবির থাকতে পারবে না, হাসাদ থাকতে পারবে না, রিয়া থাকতে পারবে না, কোন এই আত্ম অহমিকা থাকতে পারবে না। থাকলে সে কোনোদিন আহলুত তরিকত হতে পারবে না, সে কোনোদিন আহলুত তাসাউফ হইতে পারবে না। ঠিক কিনা বলেন? কি আপনারা সবাইকে আমার কথা বুঝেন? পিছনে বাইরে সবাই কি বুঝেন? যারা গেটে দাঁড়িয়ে দেখতেছে আপনাদের কথা বুঝেন? দাঁড়িয়ে থাকলে তো আপনাদের ভালো লাগে, আর আপনারা দাঁড়িয়ে থাকেন। দরবার শরীফে এত আয়োজন, এত সুন্দর ধরনের তাবারকের ব্যবস্থা, আপনারা যারা ওয়াজ শুনতে আসেন, আগে আমরা ঘুরতে আসছি বলেন, ওই চায়ের দোকানে বসবেন, এখানে বসবেন, কথা বলবেন, যেহেতু তরিকতের আদব নয়। চা একটা পান করে আয় বলেন, এটা না খেলে তো চলে, আমরা খাইছি দেখিয়েছি। সবাই আদব রক্ষা করে বসবেন, আদবের বাহিরে কেউ যাবেন। আমাদের মৌলানা সাহেবের পিছনে আছে মৌলানা বুরহান ইসলাম, জোরে বলেন মারহাবা, জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সুন্নি উলামায়ে কেরামের আগমন। সবাই বলেন মারহাবা। এই যে ওনারা দাঁড়িয়ে আছে বসে বসে। এর প্রশ্ন হলো, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার শানে নজুল বলবো। এই আমার আসলে রেজভী দরবারে, আমার বাহির মৌলবীদের জন্য, যারা বলে রেজভী দরবারে তারা যে আয়াত করে আয়াতের প্রশ্ন নাই, এরা তাফসীর বলে না, শানে নজুল বলে না। এই কোন আলেম যদি শুনে দেখেন আপনি শুনুন, আমি সূরা হুজুরাতের প্রথম আয়াত পড়েছি, সেই আয়াতে কারিমার শানে নজুল আপনি শুনুন। তাফসীরে জালালাইন শরীফ যদি কোন আলেম বাইরের কাছে যায় আপনি হাসিয়া করলে পাবেন, নিচে হাসিয়ে দেওয়া আছে জালালাইন শরীফের হাসিয়া। আমার দীর্ঘদিনের দেখা, আমি দীর্ঘদিন পড়াইতে চেষ্টা করি, পড়াই কথা বলে যদি আসতে পারে, আমি দীর্ঘদিন জালালাইন শরীফ পড়াই, কারণ এই জালালাইন শরীফের হাসিয়া দেখলে পাবেন যে যে আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি সেই আয়াত কারিমার শানে নজুল কি, কেন আয়াত কারিমা অবতীর্ণ হলো, আয়াত কারিমা অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট কি।
যারা বলতেছেন সারা দেশে চলে না, সারা দেশে মাইক চলে, সারা দেশে ফ্যান চলে, আপনারা আবার কোত্থেকে একটু শরীয়ত পেয়েছেন? কথা বলছেন? আপনি সারা দেশের ভিতরে আজান আপনারা বাহিরে দেন। এই ওই অজুহাত, এই অজুহাত আমাদের ভিতরে অনেক এলজাম, অনেক আপত্তি, অনেক আমাদের উপরে অনেক ধরনের অপপ্রচার, খালি অপপ্রচার আমাদের বিরুদ্ধে, সমাজের মানুষকে বিভ্রান্ত করার জন্য যত ধরনের অপপ্রচার আছে আমাদের বিরুদ্ধে তারা করতেছে। যেরকম নাউজুবিল্লাহ। এই শানে নজুল হলো যে ভালো কাজ যদি আল্লাহ এবং রাসূলের বিধানে, আজকে মূল বেসিক কথা হলো ভালো কাজ যদি আল্লাহ পাকের বিধান রাসূলের পাকের বিধানের বাহিরে হয় সেটা গ্রহণযোগ্য হবে না। রোজা রাখা ভালো না খারাপ? ইয়াম শখ যেটাকে আমরা শাবানের 29 তারিখে হুকুম হলো কিতাব সিয়াম বাব রুয়াতি হিলালের হাদিস করলে পাবেন। যখন শাবানের 29 তারিখ হবে, ইমানদারের দায়িত্ব হবে আকাশের চাঁদ দেখা, মানে চাঁদ দেখা অন্বেষণ করা, চাঁদ উঠছে কিনা সেটা খোঁজখবর নেওয়া। সুমুলি রুয়াতি, চাঁদ দেখে রোজা রাখবো, অফতির রুয়াতি, চাঁদ দেখে রোজা ভাঙবো, মূল হুকুম। তাহলে ইয়াউমুশ শক দায়িত্ব হলো শাবানের 29 তারিখে চাঁদ উঠছে কিনা সেটা আমরা খবর নেব। উঠলে তো আলহামদুলিল্লাহ, না হলে আমরা 30 দিন পূর্ণ করব। কিন্তু অনেকে রোজা রেখে ফেলেছে শাবানের চাঁদে দেখে, অনেকে না দেখে অনেকে রোজা রেখে ফেলেছে। কিন্তু আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন, রাউফুর রহিম, সিরাজুল মুনির, নূরে মুজাসসাম, নূরে খুদা, যিনি মানবুল খাল, যিনি সৃষ্টি জগতের মূল, যিনি সৃষ্টি জগতের প্রাণ, যিনি মাযহারে যাত খুদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক রোজা রাখেন না। ওনারা স্মরণ করে রেখে ফেলেছেন, যদি হয়ে যায় চাঁদ দেখা, যদি আমি দেখি না, যদি চাঁদ দেখা উঠে থাকে রোজার চাঁদ, উদ্দেশ্য সরল, কিন্তু সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। যেরকম আল্লাহু আকবার, আর মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, রাহমাতুল লিল আলামিন, রাউফুর রহিম, সাহিব শরীয়ত, যিনি শরীয়তের প্রবর্তক, সে দয়াল নবীর কুরবানি করার আগে ওনারা কুরবানি করে ফেলেছে। আল্লাহ বলে তোমাদের রোজা হয় নাই, তোমাদের কুরবানি হয় নাই। যেরকম সুবহান। কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। জালালাইন শরীফে তাফসীর করেছেন আইবি কাউলিন ও ফি'লিন, কথায় হোক কাজে হোক তোমরা আল্লাহর হাবিবের আগে বাড়তে পারবে না, বাড়লে তোমাদের ইবাদত কবুল হবে না।
যে মানদণ্ড দিয়েছেন সাহিব শরীয়ত রাহমাতুল লিল আলামিন রাউফুর রহিম সিরাজুল মুনির নূরে মুজাসসাম নূরে খুদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যে সুমহান মর্যাদা আল্লাহর হাবিব যে বিধান দিয়েছেন, এর বাহিরে গেলে ইবাদত কবুল হবে না। নবী বলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। এক উসুল। আরেকটা হলো আমাদের মানদণ্ড হলো মানা আলাইহি ওয়া সাহাবি, আমি নবী এবং সাহাবায়ে কেরাম যে আকায়েদে এবং যে আমলে, মার মধ্যে আকায়েদ অন্তর্ভুক্ত, আমল অন্তর্ভুক্ত, মা বলে ব্যাপক খাস এবং আম, এই বিষয়গুলো আলেমদের পরামর্শ। ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদের বিষয়গুলো ভালো করে জানা দরকার। খাস আম, মতলক মুকাইয়াদ, হাকিকত মাজাজ, এই মতলক মুকাইয়াদ হাকিকত মাজাজ নুরুল আনোয়ার ফি শরহিল মানারের মাঝে দীর্ঘ আলোচনা করেছে, অন্যগুলো এত আলোচনা করা হয় নাই। কোনটা মতলক হুকুম, কোনটা মুকাইয়াদ হুকুম, কোনটা সরিহ, কোনটা কেনায়া, এগুলো সব উসুলের অনুযায়ী আপনার কথা বলতে হবে। আমি বললে তো হবে না, আমার কৌল যদি উসুলের খেলাফ হয় সেটা গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশে যত বড় বড় মৌলবী হোক না কেন সে বলল সেটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের বুঝতে হবে যে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন রউফুর রহিম যেভাবে নামাজ পড়তে বলেছেন, সাল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে নামাজ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, খুলাফায়ে রাশিদিন, কুরুনে সালাসা খায়রুল কুরুনি কারনি সুম্মাল লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল লাযিনা ইয়ালুনাহুম, তিন যুগ উত্তম। এর মধ্যে আল্লাহ হাবিব বলছেন যে আমার যুগ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের যুগ, এরপরে তাবিগণের যুগ, তবে তাবিগণের যুগ, এই কুরুনে সালাসা, এই কুরুনে সালাসা অনুযায়ী আমাদের ইবাদত। যেরকম আলহামদুলিল্লাহ। এই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম থেকে নিয়ে কুরুনে সালাসা, আয়াম্মায়ে শরীয়ত, আয়াম্মায়ে তরিকতের সুন্নতে মুতাওয়ারিসা হলো, সুন্নতে মুতাওয়ারিসা হলো এই আজ 1400 1450 বছর হয়েছে নামাজের হুকুম। এই 1400 বছর যাবত ফ্যান মাইক সারে আজান হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। মূল সুন্নত হলো, সুন্নতে মুতাওয়ারিসা হলো মাইক সের আজান দেওয়া। এই মাইক এসে 30-40 বছর হয়েছে। মাইকটা হলো যুগের চাহিদা, এটা আধুনিক চাহিদা। আধুনিক চাহিদা কোনোদিন মানা আলাইহি ওয়া সাহাবীর উপরে যাইতে পারে না। উসুল হলো মানা আলাইহি ওয়া সাহাবী। আল্লাহ হাবিব বলেছেন আমি নবী এবং আমার সাহাবায়ে কেরাম যে আকায়েদের উপর আছে, যে আমলের উপর আছে, সেটার নামই হলো ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভাইরা, সবাইকে আমার কথা বুঝেছেন? পিছনের ভাইরা বুঝেছেন? যারা দাঁড়িয়ে আছে কথা বুঝছেন নি সবাই যে আমরা কোন উসুলের উপরে দরবার শরীফ আছি?
আপনি সারা দেশে চিন্তা কেন করবেন? আমার উসুল দেওয়া আছে, মা নারাই ওয়া সাহাবী, এর মধ্যে মার মধ্যে আকায়েদ শামিল, আমল শামিল। আসল হলো আকায়েদ, এর মধ্যে যত সুন্নত আমল সেটাকে বাদ করছে, সব এর মধ্যে অন্তর্ভুক্ত। খোলাফায়ে রাশিদিনের সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত, তাবিগণের সুন্নত, তাবে তাবিগণের সুন্নত। এই কুরুনে সালাসা যারা, তারা কুরুনে সালাসা বুঝে না। তাই কুরুনে সালাসার মধ্যে তো মাইক ম্যান ছিল না, ইবাদত, ইবাদতের মধ্যে আপনি যেগুলো যোগ করলেন সেগুলো আমরা বাদ করলেন। আপনি যে মাইক দিয়ে বেদাত ফিল আমল, আমল ইবাদত আপনি চালু করলেন। সুন্নতে মুতাওয়ারাসা হলো কি? আর সুন্নাতু আয়াকুল আযান ফিল মিনার, আযানের সুনির্দিষ্ট স্থান আছে, আযানের সুনির্দিষ্ট সময় আছে, আযানের সুনির্দিষ্ট শব্দ আছে। সময়ের পূর্বে আযান দিলে হবে ভাই?
না, হবে না, হবে না।
পিছনে কথা বলে কেন? ঠিক আমাদের কথা, এই রেজবিরা দরবার মন করা কথা নয়। যত ফুকাহে কেরামের কিতাবুল আযান দেখবেন, ফাইন আযানা কাবলাল ওয়াক্তি ইউআদু, কেউ যদি সময়ের পূর্বে আযান দেয় সে আযান আবার দৌড়ায় দিতে হবে। এটা তো আমাদের ব্যক্তি কোনো ব্যাখ্যা নয়, এটা তো আমাদের ব্যক্তি কোনো ব্যাখ্যা নয়। সময়ের পূর্বে আযান দেওয়া যাবে না, এটা উসুলের নিয়ম, মাযহাবের নিয়ম। তাহলে আযানের সুনির্দিষ্ট স্থান আছে, মিনার আযান দেওয়া সুন্নাত। যেরকম সুবহানাল্লাহ। মিনার না থাকলে তাসুন্নুল আযান ফি মাওযাইল আলী, ফতোয়া শামিতে আছে এবং ফতোয়া আলমগীরের মধ্যে আছে। বলেন, আমাদের দরবারে মুখালিফ যারা আছেন, আপনি দেখেন আল বাহরুল লায়েক, যদি আমার ভুল হয় মুফতি রমজান আলী সাহেব আছে মাদ্রাসার শিক্ষক, ওনার কাছে বলবেন, মুফতি শুধু যাওয়া লাগতো না। যদি আল বাহরুল লায়েক আমি না দেখাইতে পারি তাহলে আমি তওবা করবো, মিডিয়ার সামনে এসে তওবা করবো, আর কোনোদিন ওয়াজ করবো না, আপনাদের চান্দিনে আসবো না। আর সুন্নাতু আয়াকুল আযান ফিল মিনার, আযান মিনারে দেওয়া সুন্নাত। আল বাহরুল লায়েক খুলে দেখুন, তাসুন্নুল আযান ফি মাউযিল আলী, এটা রদ্দুল মুহতার যে করে ফতোয়া শামী, এবং তাসুন্নুল আযানু ফি মাকানিল মুরতাফিন, এটা ফতোয়া আলমগীর বলে। মূল এবারত হলো তানবীরুল আবসার, এটার শরহ দুররুল মুখতার, দুররুল মুখতার রদ্দুল মুহতার, এই ফতোয়া শামীর স্পষ্ট আছে। আমরা হানাফি মাযহাব অনুযায়ী আছি, তারা বলতেছে আমরা মাযহাব মানি না, আমার মাযহাবের বাহিরে এই অবস্থা, কত ধরনের বিভ্রান্তিকর তথ্য। আর ইজমা হবে কোন সময়? যেটা সুন্নতের খেলাফ এটাকে ইজমা হইতে পারে। খেলাফে সুন্নত যদি হতো হাজার বছর আমল হোক না কেন, 1 লক্ষ বছর আমল হইল, খেলাফে সুন্নত তাআরুজ কোনোদিন ইজমা হইতে পারে না। ইজমা হবে যে আমলটা করলে কিতাবুল্লাহ সুন্নাহর খেলাফ হয় না, সেটা যদি সুন্নত রাফে হয় না, সুন্নত দাফন হয় না, সেটা যদি আপনি আমল করে সেটা মেনে নেওয়া যাবে। যেটা খেলাফে সুন্নত সেটা কোনোদিন মেনে নেওয়া যাবে না। কি ভাই, আপনার কি কষ্ট হচ্ছে? সুরের বক্তা আছে, ওয়াজ শুনতে পারবেন, সুরের ওয়াজ বহু সুন্দর ওয়াজ শুনতে পারবেন, অসুবিধা নাই। আমি উসুলটা বলতেছি, আমার অর্থ হলো আমার রেজভিয়া দরবারের বিরুদ্ধে যে অপপ্রচার সেটা জবাব দেওয়ার উদ্দেশ্য। আমি ব্যক্তির কোনো পরিচয় দরকার নাই, আমি ব্যক্তিকে হাইলাইট করা আমার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে রেজবিরা আবার করতে পারেন। এই ওই নামধারী মৌলবী ঢাকা, আমার অনেক ছাত্রের নাম বলা দরকার নাই, এই কুখ্যাত মৌলবী বলছে, এই বেদাতিরা কি আমার সামনে আমাদের সামনে আবার করতে পারবে? ওই এক পৃষ্ঠা আবাদত করতে পারবে? চিন্তা করেন। আমি বলছিলাম তুই বলছিস এক পৃষ্ঠা, কয় পৃষ্ঠা তোর পড়তে হবে বল? সহিহুল বুখারী শরীফ কত পৃষ্ঠা তোর পড়ার দরকার? আমি তো পৃষ্ঠা বলে তোর শোনাই, আমি তো আদনা রেজভী দরবার আদনা। সহিহুল বুখারীর আর নাম হলো আল জামিউল মুসনাদু সহিহুল মুখতাসারু মিন উমুরে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এই শব্দটা ব্যাখ্যা করতে অনেক এক ঘন্টা লাগে, এই ব্যাখ্যা আমি যাচ্ছি না। জামে কাকে বলে, সহি কাকে বলে, মুসনাদ কাকে বলে, সবগুলো আলাদা আলাদা সংজ্ঞা আছে। বলুন আলহামদুলিল্লাহ। কথাটা আমি দুঃখে বলতেছি, ওই বেদাতি আর রেজবিরা আমার সামনে আবার করতে পারবে? কত বড় বেয়াদব চিন্তা করুন, নাউজুবিল্লাহ। তাহলে বলতেছিলাম যে আমরা মাযহাব অনুযায়ী আজান মিনারে দেওয়া সুন্নত, মিনারে না থাকলে উঁচু স্থানে দেওয়া সুন্নত, এটাই সুন্নত। ভিতরে আজান মাইকে দেওয়া বেদাত, তারা বেদাত করতেছে আর উল্টা আমাদের বেদাত চাপাই দিচ্ছে। ভাই, আপনি কি সবাই আমার কথা বুঝেছেন? একজন বলেন বুঝেন, আমি আবার বলবো। যেটা আমি শিক্ষকতা করি, টিচিং, ছাত্র মনোযোগ আকর্ষণ আমার দায়িত্ব। আমার কথা তো আমি বলতে হবে, আমি বলতে হবে, আমার কথা আমি বলতে হবে না। আর উনি বলে আগে না, ঠিক আছে, ওনার উনি চোখ বুঝলে উনি বলতে তো হবে না, শ্রোতারা বুঝতে হবে। বলতেছিলাম তারা বেদাত করতেছে, সুন্নত হলো মিনার আজান দেওয়া, যেখানে মিনারের প্রশ্ন সেখানে মাইক বাদ, সেখানে আলাদা, এখানে কোনো যান্ত্রিক মিশনের কয়েদ নাই, সেখানে কয়েদ আসছে, কাইফিয়ত বর্ণনা হয়েছে, এরফাও সাউতাহু। আজান মিনারা হবে কেন? আওয়াজ যেন মিনার আজান দেওয়ার হেকমত কি? আওয়াজ দূরে যাবে। এরপরে বলতেছে তোমার সামর্থ্য অনুযায়ী, সবার গলার আওয়াজ তো সমান না, এরফাও সাউতাহু, তুমি আওয়াজ উঁচু করো। এই কয়েতের দ্বারা মাইক বাদ গেছে গা। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটাই মূল সুন্নাত, এটাই সুন্নাত, এটাই হাকিকি সুন্নাত, এটাই আইনি সুন্নাত।
আপনি মানেন আমি সে আপনার বাবা গভীর চিন্তা করেন যে বেদাত ফিল আমাল, বেদাত এতেকাদ করি নাই, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করার কোনো সুযোগ নাই। তাহলে যেটা রেজভী দরবার হকের উপরে আছে, জোরে আলহামদুলিল্লাহ। ওই মাআনা আলাইহি ওয়া আসহাবির মধ্যে আছে রেজভী দরবার, আল্লাহর বাণী আতিউল্লাহ ওয়া আতি রাসূলের মধ্যে আমরা আছি, জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন যে আয়াত আমি পড়েছিলাম, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা এটা তাফসীর বিকাউলিন ও ফি'লিন, কথায় হোক কাজে হোক আল্লাহ এবং রাসূলের হুকুমের বাইরে যাওয়া যাবে না। এই বিধান রাখতে হবে আমলের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে। সেখানে আপনার যুগের চাহিদা আনা যাবে না। ইবাদত রেজভী মাওলানা মহিউস সুন্নাহ, তিনি যে মহিউস সুন্নাহ সেটা আমাদের বোঝানোর উদ্দেশ্য। মহিউস সুন্নাহ শের গাজী শের মিল্লাত যিনি বলেছেন, তিনি কিতাবুল্লাহ সুন্নাহ তাহকিক করেই বলেছেন। রেজভী মাওলানা ইজহারুন নফস, ওনার মধ্যে আনানিয়ত ছিল না, রেজভী মাওলানার মধ্যে উনি ফিতনা সৃষ্টি করার কোনো উদ্দেশ্য ছিল না। যারা বলতেছে রেজভী ফিতনা সৃষ্টি করছে তাদের জবাব দেওয়া আমাদের উদ্দেশ্য। আজকের এই হারম রেজভী দরবার তাদের তীব্র নিন্দা জানাই। যারা বলতেছে রেজভীরা ফিতনা সৃষ্টি করে তাদের বিভ্রান্তি করতে আমরা তীব্র নিন্দা জানাই। সবাই আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ। আপনারা মন দুর্বল করে অনেক বাবা রেজভী দরবারে মরি ছেলে গিয়ে ভিতরে আজানে নামাজ পড়তেছে, হয়তো বাপের কথা শুনে পাওয়া যাবে। বাবা রেজভী অনেক অনেক পীর ভাইয়ের ছেলেরা দরবারে মাসালার কাছে অনেক, আমি আমার ছেলেকে কন্ট্রোল করতে পারছি না। আপনাদের তো দরবারে মুখী হলে চলবে না, আপনার ছেলেকে দরবারমুখী করতে হবে, বোঝাইতে হবে। আলাবাবিল মসজিদের আজান এটাই সহি, এটা রাসূল পাকের সুন্নাত, এটাই খোলাফায়ে রাশিদিনের সুন্নাত, এটাই কুরুনে সালাসার সুন্নাত, এটাই সুন্নতে মুতাওয়ারিসা। যেরকম আলহামদুলিল্লাহ। এক ভিতর আজান তো বেদাত, জুমার নামাজের আজান এরা বাইনে আদাহি কইব, বাইনে আদাহি ইমামের সম্মুখে। আমি একদিন বলেছিলাম একে জরফে মাকান না মুবাহ, কে বলবে গায়ে গেলে খালি ঠেঙে। আর আমি দলিল দেন আপনি, আমি বললাম আমরা সরহে বেকার হাসিয়ে মানেন তো বাণী লিখছে আই মুস্তাকবালাল ইমাম ফিল মসজিদ কানা আও খারিজাহু ওয়াল মাসনুন হুয়া সানি। বাইরে দিয়ে ভিতর বাহির বোঝায়, আমার কায়দা বাহিরেটা সুন্নত, ভিতরটা সুন্নত না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজভী দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ। শেষ, সময় শেষ, কথা শেষ। সুন্নত অনুযায়ী আমরা আসি। দেখেন, জান্নিবু মাসাজিদাকুম সিবিয়ান ওয়া মাজানিনা রফি আসওয়াতিকুম, সুনান ইবনে মাজার হাদিস। মসজিদকে তোমার পাগল যেন মসজিদে না যায়, কেন? আদবের কারণ, কারণ সে তার উপর শরীয়তের আইন প্রযোজ্য নয়, সে মুকাল্লাফি সরা নয়, নাবালের জন্য মসজিদে না যায়। উঁচু আওয়াজ থেকে মসজিদকে বাঁচাও। এক মসজিদে 20-30টা ফ্যান চললে কেমন অবস্থা হয়, কিয়ামত শুরু হয়ে যায়। না বোঝা ইমামের কেরাত বোঝা যায় না এবং খুতবা বোঝা যায় না। এই জন্য এগুলো কেরাহিয়ত, রেজভী মাওলার কত বড় তাহকিক পূর্ণ কথা। আমি দীর্ঘদিন গবেষণা, কেন হুজুর কেন না করলেন মসজিদে ফ্যান লাগানো যাবে না, এটা তার সুন্নত দাফন হয়ে যাচ্ছে, সুন্নতে খেলাফ। আপনি নামাজ পড়ুন আল্লাহ, ফ্যান আমি তো বুঝাইছি অনেকে, ফ্যান তো নামাজের সম্পর্ক না, এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নতও না, মুস্তাহাবও না। 1400 বছর ফ্যান ছাড়া নামাজ পড়ছে হয়েছে, সুন্নতে মুতওয়ার আছে ফ্যান ছাড়া, ফ্যান এসে 30-40 বছর হয়েছে, সুন্নতে কাদিম তো হলো ফ্যান ছাড়া নামাজ পড়া। তাহলে এটি ফ্যান মাইক ছাড়া ফ্যান ছাড়া এটি হাকিকি সুন্নত, এটি আইনি সুন্নত। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এই সুন্নতের উপর আছি। সারা বিশ্বে কোন দিকে চলে আমার সেটা জানার দরকার নাই, যেহেতু আমি নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, নাকি আমি কি ফ্যানের নিয়ত করছি? আমি তো মুতাওয়াজ্জিহা ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহর পর, নাকি আমরা এই নিয়ত করি মুতাওয়াজ্জিহা জিহাতি মিরওয়াহা পাকা, এই নিয়ত করি? দেখেন শরীয়তে আমি আমার ছাত্র বলছি শুন, অন ফরজ একটা বাড়ছে, 13 ফরজ তো আহকাম আরকান, অন ফ্যান একটা ফরজ বাড়ছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন লাজের মাউজুদ দেখছে মসজিদের ভিতরে কারেন্ট নাই, মসজিদ ঢুকছে না, কারেন্ট আইসে ফ্যান চালায় নামাজ পড়ছে, এরা নামাজ পড়ছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। এর নামাজ হবে? এত ফ্যানের উদ্দেশ্যে গেছে, দেখে মসজিদে ফ্যান আসেনি, থাকলে মসজিদে ঢুকে। চিন্তা করেন কোন পর্যায়ে গেছে। মানে এক লোক গেছে এক মসজিদে ফ্যান তার উদ্দেশ্যে নামাজ পড়তে গেছে, ভিন্ন কথা, ফ্যান চালাইবো এরপর নামাজ, কারেন্ট আইসে ফ্যান চালাইবো নামাজ পড়ছে, তাহলে তার ইবাদত হইল? ইবাদতে খুশু খুশু থাকতে হবে। মুসল্লির কি হুকুম? মুসল্লি তো মৃত, মুসল্লির হুকুম হইল সমস্ত ফতোয়ার কিতাবে আছে, ওয়ালা ইয়ালতাফিতু ইয়ামিনান ওয়ালা শিমালান, ডানেও তাকাবে না বামেও তাকাবে না, ওয়ালা ইয়ারফাউ রাসাহু, তার মাথা তুলবে না, মাথা উপরে তুলবে না। আপনার মাথায় ফ্যান চলে কি ছিল আমাদের দরকার কি? দেশের সাথে সম্পর্ক নয়। তাহলে এর মধ্যে তাকওয়ার খেলাফ। তাকওয়া হইল প্রকৃতি ইবাদত হলো ফ্যান ছাড়াই মাইক, এটাই সঠিক। এটাই জন্য রেজভী মওলার তাহকিক। আমরা যেটা বলছি আমাদের কার ব্যক্তি কোনো স্বার্থ নিহিত নয়, কারণ আনা নিয়ত নয়, নফসা নিয়ত নয়। আমরা সঠিকটা বলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে হকের উপরে থাকার তৌফিক দান করুক। আজকের উরুস মুবারকের ফয়েজ বরকত আল্লাহ আমাদের সবাইকে দান করুক, বলে আমিন। এই বলে দোয়া আছে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।